আসসালামু আলাইকুম। নেত্রকোনা কলমাকান্দা থেকে চলে যাচ্ছি দুর্গাপুর চিনামাটির পাহাড় দেখতে। চিনামাটির পাহাড় দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা এখন কলমাকান্দা রোড দিয়ে যাচ্ছি। এটা হলো পাহাড়ের সাইড দিয়ে যাতায়াতের রাস্তা। ভিডিওটি দেখুন, খুবই মুগ্ধকর দৃশ্য। দেখেন ওই যে ইন্ডিয়ার পাহাড় দেখা যায়। কাছ থেকে দেখার জন্যই চলে যাচ্ছি দুর্গাপুর চিনামাটির পাহাড়ে। ভিডিওটি দেখতে থাকুন। ফুল ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি আসতে চান তাহলে কমেন্ট করুন, কমেন্টে ঠিকানা দিয়ে দিব, সহজে আসতে পারবেন। দেখেন কি সুন্দর রাস্তা। পাহাড়ি অঞ্চলের রাস্তা হলেও খুবই সুন্দর রাস্তা, মুগ্ধকর পরিবেশ। আপনারা যদি নেত্রকোনা কলমাকান্দা বর্ডার সাইড থেকে দুর্গাপুর যেতে চান, কলমাকান্দা থেকে দুর্গাপুর 35 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি। 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা পাড়ি দিয়ে চলে যাব চিনামাটির পাহাড় দেখতে। অপেক্ষা করতেছি। কোন সময় গিয়ে পৌঁছাবো জানি না।